আসসালামু আলাইকুম। তারেক রহমানকে সহমর্মিতা জানালেন পাকিস্তানের স্পিকার। বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ঢাকায় এসেছেন পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সরদার আয়াজ সাদিক। বুধবার দুপুরে জাতীয় সংসদ ভবনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি এবং বেগম খালেদা জিয়ার ইন্তেকালে গভীর সহমর্মিতা প্রকাশ করেন। বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে। সাক্ষাতে তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমদ সহ দলটির শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। এর আগে বুধবার বেলা এগারোটা পঞ্চাশ মিনিটে পাকিস্তানের প্রতিনিধি হিসেবে ঢাকায় পৌঁছান স্পিকার সরদার আয়াজ সাদিক। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। উল্লেখ্য, বুধবার বিকাল তিনটে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে জাতীয় সংসদ ভবন এলাকায় লাখো মানুষের অংশগ্রহণে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। Desk report, B D Nation.